Hello friends, welcome to our channel Kartik Koyel vlog. তো এটা হচ্ছে সপ্তমীর ব্লগ। তো সবাইকে প্রথমে জানাই শুভ সপ্তমী, সপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো প্রথমে বেরিয়ে গেছিলাম রেডি রেডি হয়ে একদম ঠাকুর দেখতে। প্রথমে চলে এসেছিলাম আমাদের স্বর্গধামে। তো এখানে আসা মাত্র দেখলাম পুজো হচ্ছিল, মানে আরতি হচ্ছিল, তো সেটাই দেখছিলাম। আর মাকে এত সুন্দর লাগছিল দেখতে, খুব সুন্দর করেছিল।
হ্যালো। তো এখানে একটা মনে হচ্ছে বাড়িতে দেখে খুব সুন্দর ঠাকুর হয়েছে। তো চলো প্রথমে এখানে হচ্ছে একটা কিছু, তো সেটা তোমাদেরকে দেখাবি বলবো। চলো।
তো এখন হচ্ছে আমরা প্যান্ডেলের ভিতরে যাচ্ছি, দেখতে পাচ্ছ। তো এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছিল। একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি কারণ অনেকটা বড় হয়ে যাবে, তো তোমরা দেখতে অত ধৈর্য থাকবে না। তো যাই হোক স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো তোমরা দেখো খুব সুন্দর সুন্দর ডেকোরেশন করেছিল এখানে। তো এখন যাচ্ছি ভিতরের দিকে। তো প্রথমে ঢুকতে একটা ইয়া বড় হাতি দেখে নিলাম। তো আর এই সাইডেও অনেকগুলো হাতি ছিল। থিমটা কি আমি জানি না, তার জন্য আমি মানে ক্ষমা প্রার্থী, বাট খুব সুন্দর করেছিল। তো এখন যাচ্ছি মেন প্যান্ডেলে, দেখতে পাচ্ছ এটা ছিল বাইরেটা। আর এখন ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। আর দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে চারিদিকটা, আমার তো খুব ভালো লাগলো। যেমন প্যান্ডেল ডেকোরেশন করেছিল তেমন মাকেও খুব সুন্দর লাগছিল দেখতে। আর এই দেখো এখানে আমি দাঁড়িয়ে আছি।
আনতে গেছে গাড়ি, আর আমি এখানে দাঁড়িয়েছি। হ্যালো। তো এখন আমাদের ঠাকুর দেখা হয়ে গেল, খুব সুন্দর ঠাকুর করেছে, আর পুজো হচ্ছিল সেই টাইমে দেখছি। তো চলো এখন যাব নেক্সট প্যান্ডেলে।
পুজো বলতে আরতি, সন্ধ্যা আরতি।
তো সেখান থেকে বেরিয়ে তারপরে চলে এসেছিলাম এখানে আরেকটা ঠাকুর দেখতে। এটা হচ্ছে আমাদের ভৈরবতলার মাঠে হয়েছে, খুব সুন্দর করেছে সব জায়গায়।
তো আমরা এখানে দাঁড়িয়ে আছি জীবন্ত দুর্গা দেখার জন্য, বাট
ওপেনিং হয়নি।
পর্দা কখন খুলবে জানি না, দেখতে পাবো কিনা তাও জানি না। তো চলো একটু ওয়েট করা যাক। তো যাই হোক, শেষমেশ জীবন্ত দুর্গা দেখার সৌভাগ্য আমাদের হয়নি। না আনতে গেছে গাড়ি, আর আমি এখানে দাঁড়িয়েছি। আর তারপরে চলে এসেছিলাম আরেকটা জায়গার, আর এই লাইটিংগুলো দেখো কি সুন্দর লাগছে দেখতে। তো যাই হোক, এখানে আমি একটু ঢংচং করছিলাম, আগে হেঁটে দেখাচ্ছিলাম যেহেতু। তো যাই হোক, মাকে তো পুরো রাজরানী লাগছিলো দেখতে, আমার তো খুব ভালো লাগলো দেখে। তারপরে চলে গেছিলাম, এটা I think Eiffel tower করেছিল সেটা দেখতে। তো এটাও খুব সুন্দর হয়েছিল এবং মাকেও খুব সুন্দর লাগছিল। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা একটু ভিডিও করছি। আমাদের না, আমাদের। আর তোমরা সপ্তমীতে কেমন ঘুরলে আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এরপরে আমাদের অষ্টমীরও ভ্লগ আসছে, সেটা দেখতে হলে কিন্তু তাড়াতাড়ি আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম এদিকে আর একটা ঠাকুর দেখতে। ঠাকুরটা খুব সুন্দর লাগছিলো দেখতে। দেন সেখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছিলাম, আর এখানে নিয়ে পেয়ে গেছিলাম হচ্ছে ঠাকুরের প্রসাদ। তো সেটাই ও খেয়ে নিল এবং আমাকেও দিয়ে দিল। তো যাই হোক, প্রসাদ তোসাদ খেয়ে তারপরে সেখান থেকে আমরা আবার বেরিয়ে গেলাম, আবার চলে এসেছিলাম এইখানে আর একটা ঠাকুর দেখতে। তো আমাদের বহরমপুরে বেশ প্রায় এবার বেশিরভাগ দেখলাম মন্দিরই বেশি করেছে, খুব ভালো লাগলো যেটা দেখে। আর এটাও খুব সুন্দর মন্দির করেছিল, কিন্তু কি মন্দির সেটার নামটা আর আমি জানি না, তাই জন্য তোমাদেরকে বলতে পারছি না, সরি। তো এখানে আমরা ঠাকুর দেখছিলাম আর এদিকে যাচ্ছিলাম আস্তে আস্তে আগিয়ে। তারপরে এখানে যখন আর একটা ঠাকুর দেখতে এসেছিলাম, তো সেটার লাইন দেখে তো আমি অবাক। কেমন লাগছে লাইনে দাঁড়িয়ে? কেমন লাগছে? তো যাই হোক, লাইন ঠেলে শেষমেশ আমরা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করলাম। আর দেখতেই পাচ্ছ প্যান্ডেলটা সামনে থেকে ঠিক এরকম লাগছিল দেখতে, খুবই সুন্দর লাগছিল। আর ভিড়ও প্রচণ্ড ছিল। তো তারপরে চলো যাওয়া যাক এখন প্যান্ডেলের ভিতরে। এই দেখো ওখানে দেখাচ্ছিল নিজেকে, এদিকে আমিও আছি। তো যাই হোক, প্যান্ডেলের ভিতরটা ঢুকে তো আরও ভালো লাগলো, এত সুন্দর করে ডেকোরেশন করেছে, আর মাকে যা সুন্দর লাগছিল দেখতে, মানে যাই হোক অসাধারণ লাগলো। তারপরে এখানে আমরা একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর মায়ের দেখো কে পুরো একদম অন্যরকম একটা মা করেছে এখানে, দারুণ লাগছিল। তারপরে আমরা চলে এলাম ওখানে অন্য একটা প্যান্ডেলে, তো এটাও খুব ভালো হয়েছিল, এটাও দেখলাম। প্যান্ডেলটা বাইরে থেকে খুব সুন্দর লাগছিল। আর এই যে মা কি সুন্দর দাঁড়িয়ে আছে, মানে বসে আছে সরি, ত্রিশূল ধরে। আর তারপরে এটা করেছিল হচ্ছে অযোধ্যার রাম মন্দির, এত সুন্দর লাগছিল প্যান্ডেলটা থেকে চোখ ফেরানো যাচ্ছে না। জানো তো এখানে প্রচুর লাইন ছিল, বাট আমরা লাইন দিইনি, টুক করে ঢুকে গেছি। তো যাই হোক, এখানে রামলালা দর্শন করলাম। তারপরে আরও অনেক ঠাকুর ছিল। এখন যাচ্ছি মন্দিরের ভিতরে, পুরো কাজটা কিন্তু শোলা দিয়ে করা, এত সুন্দর লাগছিল দেখতে ডেকোরেশনটা। তো তারপরে এখানে মাকেও দর্শন করে নিলাম। আর এই যে মন্দিরটা সামনে থেকে ঠিক এরকম লাগছিল। তো যাই হোক, খুব সুন্দর দর্শন করলাম প্যান্ডেলটা, তাও আবার 2 মিনিটে লাইন দিইনি, মানে সব চিটিংবাজি একটু করতে হয় ঠাকুর দেখতে গেলে না বলো তো।
তাও আবার 2 মিনিটে। না করলে হয় না, দেখা যাবে না।
হ্যাঁ, তো যাই হোক, এবার যাবো নেক্সট প্যান্ডেলে।
আচ্ছা দাদা।
তো তারপরে চলে এসেছি অন্য একটা প্যান্ডেলে। আর সপ্তমীর দিন আমরা দারুণ ঘুরলাম, খুব এনজয় করলাম, অনেক ভালো লাগলো।
তারপরে এরকম টুনি লাইট দেখতে দেখতে আবার চলে এসেছিলাম আরেকটা জায়গায়। অনেকটা ঘুরেছি, অনেক ঠাকুর দেখেছি আমরা, মানে প্রায় আমাদের দুদিনে বহরমপুর দেখা শেষ বলতে পারো। তো তারপরে এখানে চলে এসেছিলাম আরেকটা প্যান্ডেলে। আর এই যে মা, মানে এইবারকার মাগুলো এত সুন্দর লাগছিল না দেখতে, আর মানে কি বলবো আর কি। যাই হোক, তারপরে এখানে আমাদের স্বর্ণময়ীতে চলে এসেছিলাম। এটা পাঞ্জাবের কিছু একটা স্বর্ণ মন্দির করেছিল, যতদূর সম্ভব আমার, আমি জানি না। তো এই হচ্ছে ভিতরের ডেকোরেশনটা খুব সুন্দর লাগছিল। আর এই যে মা, মাকেও দেখতে বেশ ভালো লাগছিল। তো তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। আর তারপরে চলে এসেছিলাম রাজস্থানের হাওয়া মহল, যেটা আমাদের এখন বহরমপুরে চলে এসেছে, তার জন্য আমাদেরকে আর রাজস্থান যেতে হবে না। তো যাই হোক, এখানে হাওয়া মহলটাও দেখে নিলাম। আর হাওয়া মহলের ভিতরে মাকে এরকম লাগছিলো দেখতে, খুব সুন্দর লাগছিল। তো যাই হোক, আর ডেকোরেশনটা ঠিক এরকম করেছিল, আর বাইরে থেকে হাওয়া মহলটা খুব সুন্দর লাগছিলো দেখতে। তো সেটা দেখার পরেও আমরা বেরিয়ে গেলাম এখানে। এই যে ও আর আমি যাচ্ছি, দেখতে পাচ্ছ। সপ্তমীর দিন কিন্তু আমরা দুজনে একা একাই ঘুরছিলাম, বেশ মজা আসছিল। তো তারপরে এখানে চলে এসেছি আমার মোস্ট ফেভারিট একটা প্যান্ডেল, সেটা হচ্ছে পান্ডার ভিলেজ। দেখতেই পেলে তোমরা প্রথমে। আর এই দেখো, দেখেছো পান্ডাটা কত সুন্দর রিল্যাক্স করছে, মানে দারুণ করেছে, একদম অন্যরকম একটা আইডিয়া। আর এখানে গেলে না মেয়েদের মন সত্যি চুরি হয়ে যাবে। আমার তো এত ভালো লাগছিলো, আর চারিদিকে এত পান্ডা দেখে নিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে অনেক রকমের ক্রিয়েটিভিটি আছে, যেখানে এখানে কি করছিল জানি না। এখানে দেখো চাল ডাল বিক্রি করছে একটা পান্ডা, তারপরে এখানে মুদিখানার দোকান খুলেছে, এখানে আরও কি কি করছিল। আর তারপর তো একটা জায়গায় ছিল, সেখানে আবার রিলস করছিল একটা পান্ডা, যেটা তোমরা দেখতে পাবে। আর এদিকে আবার একটা সুইমিং পুলও করে দিয়েছিল। আর এখানে দেখো বরফের দেশ করে দিয়েছে, এখানে পান্ডাগুলো শুয়ে আছে, মানে অনেক রকমের কিছু ছিল। আমার তো দেখে যা ভালো লাগছিল। তো এখানে পান্ডাটা হচ্ছে বাজার নিয়ে বসেছিল, দেখতে পাচ্ছ। আর এই দেখো এবার আসবে, দেখো রিলস করছে, দেখো রিং লাইট দিয়ে পান্ডা, মানে কি আর বলবো, এত ভালো ভালো আইডিয়া করেছে না, কি কিছু বলার নাই। তো যাই হোক, তারপরে এখানে একটা পান্ডাকে গামছা পরিয়ে দিয়েছিল। তার আগে তারপরে একটা তোমরা দেখতে পাবে যেখানে পান্ডা মা বাবা সেজেছিল, মানে ধুতি আর মানে সরি শাড়ি আর শার্ট পরিয়ে দিয়েছিল একটা দুটো পান্ডাকে। দেখো দেখতে পেলে এখানে মানে আরো অনেক রকমের। তো পুরোটা রাউন্ড ঘুরে তারপরে আমাদেরকে যেতে হবে মায়ের দর্শন করতে। এখানে দেখো ফুচকা বিক্রি করছে পান্ডা, এত সুন্দর জিনিস কোথায় দেখবে তোমরা বলো তো বহরমপুর ছাড়া। তো যাই হোক, এখন আমরা আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছি। এই তো মায়ের দর্শন আমরাও করলাম আর তোমাদেরকেও করে দিলাম। আর এখানে দেখো একটা ছোট্ট মা বসে আছে, কি সুন্দর লাগছিল দেখতে। আর সামনের মাকেও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো যাই হোক, তারপরে দর্শন টর্শন করে আমরাও সেখান থেকে এখন বেরিয়ে যাবার। এই যে দেখো ভিড়টা, দেখো কতটা ভিড় হয়েছিল এখানে। আর এই ঠিক এরকম লাগছিল উপর থেকে দেখতে। তো এখানে আমি কি দেখাচ্ছিলাম জানি না, যাই হোক একটা কিছু একটা বলছিলাম। তো তারপরে চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। তো এই প্যান্ডেলে ঠাকুরটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন আছি আর একটা প্যান্ডেল। এবার প্রায় ব্লগটা আমাদের শেষ হতেই যাবে, তোমরা যখন এতটা দেখে নিয়েছো ধৈর্য ধরে, তাহলে আরেকটুও দেখে নাও। তো এই প্যান্ডেলটাও খুবই সুন্দর করেছিল। এটা I think জানি না, আমার যতদূর সম্ভব তামিলনাড়ুর কিছু একটা করেছিল প্যান্ডেলটা দেখে যতটা মনে হলো। এখানে কিছু লেখা ছিল না, তো আমি আন্দাজে তোমাদেরকে বললাম। তো ভিতরের ডেকোরেশন ঠিক ছিল এইরকম, আর মাকে লাগছিল ঠিক এরকম দেখতে, অপূর্ব লাগছিল। তারপরে চলে এসেছিলাম এখানে আমাদের ছোট রাজবাড়ি, সেইখানে রাজবাড়ির মাকে দর্শন করতে। তো রাজবাড়ির মাকেও না পুরো রাজরানীর মতো লাগছিল, চোখ ফেরানো যাচ্ছিল না, এত সুন্দর লাগছিল দেখতে।
তারপরে এখানে চলে এসেছিলাম, এটা কি করেছিল আমি জানি না, বাট কিছু একটা মন্দির করেছিল, যাই হোক। তো তারপরে এসেছিলাম আর একটা মন্দির দেখতে, এই মন্দিরটাও খুব সুন্দর করেছিল। যত রাত হচ্ছিলো তত ভিড়টা ঠিক বাড়ছিল। দেখো কত লোক সবাই, মানে প্রচণ্ড আর গরম যা লাগছিল না, আর ভিতরটা ঠিক এরকম করেছিল। আর এই যে মা সামনে তোমরা দর্শন করে নিলে, এই যে আমাদের পিছনে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো। তো তারপরে আমরা সেখান থেকেও বেরিয়ে চলে এলাম। তো বেরিয়ে চলে আসার পর তারপরে আবার একটা মাকে দেখে নিলাম। তো ভিডিওটা এখানেই শেষ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আজকে প্রচুর ঠাকুর দেখে নিয়েছি। তো টাটা বাই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে।